তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসবে বাসো তার জীবনে ছাড় তোমার কথার শব্দ দূষণ তোমার গলার সার আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর তুমি অন্য কারোর সঙ্গে বেধ ঘর তুমি অন্য কারোর সঙ্গে বেধ ঘর তোমার নকুর মুখ মুখি আমার সৈন্য দল বাচার লড়াই আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ফুল কোথায় দাঁড়াই কেবল কথা সিলিং ছুতে চাই নিজের মুখের নাদল লাগছে অসহায় তুই